কোনভাবে সচেতন আমাদের হতে হবে, আমরা কেমনিভাবে ভ্রাতৃত্বমূলকভাবে আমরা নির্বাচন করব, সেই কথা সেই আলোকে আমাদের বিশেষ অতিথি এবং প্রধান অতিথি এবং আমাদের সবচেয়ে গাংনীর প্রিয় মুখ, গাংনীর অভিভাবক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সভাপতি, আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। কথাটা হচ্ছে কি, আগে আমরা নির্বাচন কিভাবে আমরা করব, নির্বাচনের পরিস্থিতি কিভাবে আসবে, আমাদের কোনভাবে আমরা চলবো, আমাদের চলাফেরা, আমরা দীর্ঘদিন সতেরো বছর আমরা কোনো ভোটের ভোটের বাক্স কেমন আমরা দেখি নাই, তাই হয়তো আমরা সবাই ভুল হয়ে গেছি। তাই আমরা মনে করছি সরকারি পক্ষ থেকে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমাদের সবচেয়ে চেনামুখ আমাদের প্রিয় মানুষ, আমাদের উপজেলার নির্বাহী অফিসার আনোয়ারুল ইসলাম, আমাদের আমাদের কোন আলোকে আমাদের সেই পুনর্বাস ভোট আমরা আমাদের দিতে পারবো সুষ্ঠু সুন্দরভাবে।
স্যারকে জানাবেন, তার পরবর্তীতে আপনি ইউনো স্যারকে জানাবেন। আর এরকম কোনো সংবাদ যত রাত্রে হোক যখনই হোক, এমন কোনো দ্বিধাদ্বন্দ্ব করবেন না যে এখন রাত্র দুইটা বাজে এখন ফোন দিব কিনা, কোনো সংকোচ নেই, চব্বিশ ঘন্টা আমাকে ফোন দিতে পারবেন। সবাই ভালো থাকেন।
জেলা অফিসার স্যার উপস্থিত হয়েছেন, জেলা তথ্য কর্মকর্তা উপস্থিত হয়েছেন, আমাদের উপজেলা জেলা তথ্য অফিসার মহোদয়, এছাড়াও আমাদের এই অত্র ইউনিয়নের সম্মানিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মহোদয়, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং যাদের জন্য আজকের আয়োজন সেই ভোটারবৃন্দ, আপনাদের সবাইকে সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই নির্বাচন একটি অন্যরকম একটি ব্যতিক্রম নির্বাচন। এই কারণে বলবো হচ্ছে যে এই নির্বাচনে শুধুমাত্র একটি ভোট না, আমরা এই নির্বাচনে দুইটি ভোটের কথা বলা হয়েছে। একটি হলো জাতীয় সংসদের এমপি প্রার্থীকে নির্বাচন করা, সাথে হলো গণভোট। দুইটি ব্যালটের মাধ্যমে হচ্ছে এবছর আপনারা ভোট প্রদান করবেন। সেক্ষেত্রে সরকারের যে নির্দেশনা রয়েছে, আমরা একেবারে অকুণ্ঠভাবে বলতে পারি যে আপনারা সকলে ভোট কেন্দ্রে আসবেন, ভোট দিতে আসবেন নির্ভয়ে নিজেদের জায়গা থেকে। আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে অংশগ্রহণ করতে চাই।
সেই ধরনের অধিকার দিয়েছে এবং সেটার প্রতিফলন ঘটাতে হবে। আমি মানে দুইটা কথা বলবো, সেটা হলো যে আমরা এবার যে দুইটা ব্যালট পাচ্ছি, এই ব্যালট দুইটা কালারের হবে, একটা হচ্ছে গোলাপি কালারের আর একটা হচ্ছে সাদা কালারের। গোলাপি কালারের বিষয়টা হচ্ছে গণভোট, এখানে প্রশ্ন থাকবে হ্যাঁ এবং না। আপনি স্বাধীন মতো আপনার যেটা ভালো লাগবে সেটাতে আপনি দিবেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত অধিকার। তবে আপনি কোনটা কোন বিষয়ে সেটা জেনে বুঝে দিবেন, এটা আমাদের আহ্বান। আমার দেওয়া উচিত কোন ধরনের মানুষকে আপনি বেছে নেবেন সে বিষয়গুলো আপনারা দেখবেন। তো আমি কথা না বলে, কথা না বাড়িয়ে আমি সকলকে আমাদের জেলা তথ্য অফিসের পক্ষ থেকে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক আমাদের বেশ কিছু ভোটের যে নির্দেশনা আছে সেই নির্দেশনা মাফিক আমাদের ভিডিও চিত্র প্রদান করেছেন, সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং সেটার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ।